ম্যাথমেটিক্স মানে অঙ্ক মানে সমস্যা, তাই তো? তুমি কি অঙ্ক অঙ্ক করছো কিন্তু নাম্বার আসছে না, কিংবা অঙ্ক করতেই ভয় লাগছে, ফর্মুলা সব জেনেও এক্সামে ভুলে যাচ্ছ এক্সাম দিতে গিয়ে, কিংবা অঙ্ক করতে গিয়ে ফর্মুলা ভুলে যাচ্ছ। তো কিছু আজকে আমি কিছু কমন ভুলের কথা বলবো। এই ভুলগুলো প্রত্যেকে করে, এই জন্যই অঙ্কে তাদের ফেল করে কিংবা নাম্বার আসে না, কিংবা অনেক পড়ার পরে ভালো নাম্বার আসে না, এরকমটা হয়। তো ভিডিওটা শেষ করার পরে শেষ পর্যন্ত দেখবে, তখনই বুঝতে পারবে যে কারণগুলো কী কী আর তোমাদের কী করতে হবে এই দিকগুলোকে দূরে রাখার জন্য। তো এখন যদি তোমাদের এমন মনে হয় যে অঙ্ক অঙ্কে নম্বর পায় না, কী করব, তা কী করব এটা জানার আগে কী করব না এটা জানতে হয়, কী কী করব না সেটা আগে জানার দরকার। তেমন হলো ফর্মুলা মুখস্থ করলে হবে না, আমরা ফর্মুলা কী করি শুধু বারবার বারবার মুখস্থ করি, এটা সবচেয়ে ভুল কথা। এতে তোমার টাইমও নষ্ট হবে, সময় যেমন নষ্ট হয়, সাথে সাথে তোমার ব্রেনের ক্লান্ত হয়ে পড়ে, সাথে সাথে কোনো কাজে আসে না, ঠিক আছে? এটা অনেক ভুল ধারণা যে আমি সূত্র ফর্মুলা মুখস্থ পারবো বা সূত্র মুখস্থ পারবো হয়ে যাবে, এটা ভুল ধারণা। তাহলে কি সূত্র পড়বো না? অবশ্যই সূত্র যদি আমি পড়ি সঙ্গে সঙ্গে সেই সূত্র দিয়ে কোন অঙ্কে কাজে লাগছে সেই অঙ্কটা আমরা করবো, সাথে সাথে দুটো তিনটে এক্সাম্পল করবো, তো সূত্রটা কাজে দিতে লাগে। অঙ্কটাকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরি তো এই সূত্রটা হয় মাত্র পাঁচ পার্সেন্ট। আর জানো সবচেয়ে বড় পোর্শনটা কি? সত্তর পার্সেন্ট হচ্ছে, পুরো সত্তর পার্সেন্ট হচ্ছে প্র্যাকটিস, অঙ্কের প্র্যাকটিস হচ্ছে পুরো সত্তর পার্সেন্ট। আর বাকি যে পঁচিশ পার্সেন্ট আছে, এই পঁচিশ পার্সেন্ট হচ্ছে তোমার ধারণা, তোমার কনসেপশন, অঙ্কের ওপর পুরো ক্লিয়ার আছে কিনা, আমি যে একটা কিছু করছি তার উপরে পুরো ক্লিয়ার কনসেপ্ট আছে কিনা, এটা এই তিনটে জিনিস তুমি যদি করতে পারো তো তোমার হান্ড্রেড পার্সেন্ট অঙ্কে নাম্বার আসবেই আসবে। যদি একদম কিচ্ছু পারো না তো পাস ভালোভাবে পাস করে যাবে, আর যদি নাম্বার মোটামুটি আসে না ভালো তো তোমার নাইনটি নাইন হান্ড্রেড এরকম পাওয়া খুব সহজেই হয়ে যাবে। তো আমরা কী করবো না, এর মধ্যে দুই নম্বরে পরে হচ্ছে আমরা একবার অঙ্ক করা হয়ে গেলে সেটা ছেড়ে দেবো না। ধরো কোনো একটা চ্যাপ্টার ধরলাম, মনে করলাম তিনটে চারটে চ্যাপ্টার আমার করা হয়ে গেল, এরপরে আমরা কী করি পরের চ্যাপ্টারে চলে যাই। তিনটে চারটে চ্যাপ্টার হয়ে যাওয়ার পরে আমাদের উচিত আবার যে তিনটে চারটে চ্যাপ্টার করলাম সেই চ্যাপ্টার থেকে অঙ্ক প্র্যাকটিস করা। এখন তোমরা বলবে যে আমরা অঙ্কে পাবো কোথায়, এই যে আমরা তিনটে চারটে চ্যাপ্টার করলাম, করার পরে অঙ্ক পাবো কোথায় যে প্র্যাকটিস করবে, এরকম মনে হতেই পারে, হয় কি? হ্যাঁ মনে হতেই পারে। তো প্র্যাকটিস যদি তোমরা করতে চাও অঙ্ক, যে অনেক অঙ্ক আলাদা আলাদা অঙ্ক প্র্যাকটিস করবো, তো ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যদি কমেন্টে বলো তো আমি ট্রাই করবো আলাদা আলাদা ধরনের নতুন নতুন অঙ্ক তৈরি করে তোমাদের যাতে তোমাদের প্র্যাকটিসটা ভালোভাবে হয়ে যায়। এজন্য তোমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্টে বলতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো অঙ্ক নিয়ে ভয়। আমি অনেক লোককে দেখেছি অঙ্ক নিয়ে ভয় পাই, কী করবো, অঙ্ক দেখলেই কাঁপতে শুরু করে, অঙ্কে নাম্বার পায় না, অঙ্কে ফেল করে যায়, এটা ভেবে কী করবো এটা ভেবে পায় না, আর ভয় পেয়ে যায়, অঙ্কে কাঁপতে থাকে অঙ্ক দেখলেই। তো এটা যদি ভয় থাকে, অঙ্ক এমন কিছুই নয় যে ভয় পেতে হবে। তোমাদের সবচেয়ে বড় কথা হলো ছোটোবেলাতে ঠিকঠাক করে শিখে আসো না, সবাই সব জিনিস মুখস্থ করিয়ে আসে, এই সমস্যার জন্য পারো না। এমন নয় যে এখন আর হবে না, এখনও হবে, এখন যদি চেষ্টা করো, তোমরা যদি নিজেকে বাড়াতে চেষ্টা করো তো এখনও হবে। তো কীভাবে করবে আমি স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে এক এক করে বলছি কী করতে হবে। তো অঙ্কের মধ্যে যে ভয়টা দূর করার জন্য কী করবো, তো কী করবো আমরা সবচেয়ে প্রথমে কী করবো, অঙ্কের প্রত্যেকটা কনসেপ্ট ভালো করে জানবো। কনসেপ্ট কোথায় ভালো করে জানবে, আমি অনেক ইউটিউব চ্যানেলে দেখেছি মতলব মনে হয় মানে ভর্তি করে একটা চ্যাপ্টার ধরবে, দেখে ভর্তি করে প্রত্যেকটা অঙ্ক ধরিয়ে ধরিয়ে করবে, এটা সবচেয়ে ভুল জিনিস করায়। এই ভুল জিনিসটা করানোর জন্যই তোমরা অঙ্ক ঠিকভাবে শিখতে পারো না। অঙ্ক সব করিয়ে দেয় তোমাদের, দেখো দেখো এটা প্র্যাকটিস করতে থাকো, অঙ্ক শিখতেই পারো না আসলে। এটা সবচেয়ে ভুল কথা। আমি যখন অঙ্ক করাই, আমার চ্যানেলে গিয়ে দেখবে আমি কীভাবে অঙ্ক করাই, অঙ্কের কনসেপ্টটা আগে শিখিয়ে দিই। অঙ্কের যে আমি দেখান করাই সেগুলো শুধুমাত্র আমি কনসেপ্ট শিখিয়ে দিই, এমনভাবে করতে হয়। বাকি অঙ্ক কিন্তু আমি একদম টোটালি পুরো কীভাবে লিখতে হয় কী করতে হয় কিচ্ছু করাই না, আমি ওইগুলো একটা পিডিএফে দিয়ে দিই। আগে বলি কি আমি অঙ্কটা শিখিয়ে দিলাম, এবার তুমি একা একা করার চেষ্টা করো। একা একা করার চেষ্টা করবে, করার পরে আমি এই অঙ্ক প্রত্যেকটা অঙ্ক আমি পিডিএফ ধরে ধরে দিয়ে দিই। এবার তারপরে অঙ্ক মিলিয়ে দেখবে যে তুমি যেটা করেছো এটা ঠিক কিনা। এটা কী হবে, তোমার যে মনের মধ্যে অঙ্কের মধ্যে জন্য ভয় আছে সেটা দূরে হয়ে যাবে, তোমার যে কনসেপ্টটা হয়েছে এটা ক্লিয়ার হয়েছে কিনা সেটা জেনে যাবে, আর সাথে সাথে তোমার নিজে নিজে অঙ্ক করার একটা করার শক্তিটা তৈরি হবে। এটা খুবই বেশি দরকার, যেটা নিজের থেকে নিজে নিজে অঙ্ক করার শক্তিটা তৈরি করা, তাহলে অঙ্কের যে ভয়টা সেটা পুরো কেটে যাবে। তো আমরা যখন ম্যাথ পড়ি দুই রকমভাবে পড়ি। এক তো আমরা অফলাইনে পড়ি, আমরা যখন অঙ্ক করি তখন কীভাবে করি, এক তো অফলাইনে পড়ি, তাই তো, তো অফলাইনে পড়ি, আর এক হচ্ছে আমরা অনলাইনে পড়ি। যেমন আমি পড়াচ্ছি এটা অনলাইনে পড়াচ্ছি। তো অফলাইনে কী সমস্যা হয় তোমাদের একটা জিনিস বুঝিয়ে দিই, আর অনলাইনে কী সমস্যা হয় কীভাবে দূর করতে হয় এগুলো আমি শিখে। সর্বপ্রথম আছে অফলাইনে, মানে এই যেমন ক্লাসরুমে পড়াচ্ছে, এভাবে আমরা যখন ক্লাসরুমে পড়াই বা পড়তে যাই যেখানে টিউশনে টিউশনে পড়তে যাই, এখানে কী হয়, যারা ভয় পায় অঙ্ককে খুব না, তারা কী করে প্রশ্ন করতে পারে না। এক তো হয়তো টিচারকে ভয় পায়, টিচার হয়তো বকে থামিয়ে দেয়, কিংবা এমন হয় যে সবার মধ্যে আমি এই কোশ্চেনটা জিজ্ঞাসা করবো, এটা জিজ্ঞেস করলে সোজা না কঠিন, যদি খুব সোজা জিনিস হয় অন্য দেখে হাসবে, এই ভয়গুলো থাকে। তো এগুলো কাটানোর জন্য তুমি অফলাইন অনলাইনে পড়তে আসবে, এরকম অনলাইনে এই ভয়টা থাকে না, ঠিক আছে, এই ভয়টা থাকে যেটা তুমি অনলাইনে একদম পাবে না। আর অফলাইনে কী হয়, অফলাইনে সবাই দেখবো অঙ্ক করছে, যারা অঙ্ক ভালো পারে দেখবো ওরা খুব ভালো পেয়ে যাচ্ছে, তুমি পারছো না, এর মধ্যে নিজেকে ইনসিকিউর মনে হয় যে আমি পাচ্ছি না, শুধু আমিই পাচ্ছি না, কেমন কথা, এরকম ভয়টা লেগে থাকে। তো অফলাইনে এই একটা সমস্যা, এই জন্য তোমরা কী করবে, এই জন্য তোমরা সোজা চলে আসবে অনলাইনে। তো অফলাইনের সমস্যাগুলো এক বলে দিই কি, অফলাইনে বেশিরভাগ কী বলে, টিচাররা দেখে পড়তে যাবে বলে সূত্র মুখস্থ করে আয়, যেটা বললাম এটা উচিত নাই। অন্যদের মাঝে প্রশ্ন করতে ভয় পাওয়া, এটা বুঝিয়ে দিয়েছি। একেবারে বুঝতে না পারা জিজ্ঞাসা করতে সংকোচ করা, একেবারে তুমি বুঝতে পারছো না তখন ভয় লাগে, জিজ্ঞাসা করবে যদি কিছু বলে কিংবা অন্য যদি হাসে, এই ভয়টা, এটা বুঝিয়ে দিয়েছি। তারপর কী হয়, আর হচ্ছে কোনো একটা নিয়ম বলে দেয় তেমন করেই করতে হয়, এটা সবচেয়ে বড় সমস্যা। পড়তে যাবে, স্কুলে যাবে, পড়তে যাবে, টিউশনে যাবে, ওখানে বলে দেবে এই নিয়মে করিয়েছি, তুমি অন্য নিয়ম করতে যাবে, ভয় ধমক দিয়ে বসিয়ে দেবে, এইভাবে হয় না, তো কে শিখিয়েছে এইসব, এরকম ভয় দেখিয়ে দেয়। দেখো অঙ্ক এমন নয় যে একটা কিছু বলে দিলাম ওইদিকে যেতে হবে। মনে করো তুমি কোথাও একটা যাবে, ও তো দশটা রাস্তা থাকতেই পারে, দুটো রাস্তা তিনটে রাস্তা থাকতেই পারে, এমন তো নয় যে এই রাস্তা দেখিয়ে দিচ্ছ ওই রাস্তায় যেতে হবে। তোমরা দেখবে কোথাও একবার কেউ প্রথম প্রথম একটু দূরে পড়তে গেলে দেখবে তোমার বাবা নিয়ে গেল, একটা রাস্তা নিয়ে গেল, কিন্তু কিছুদিন পরে দেখবে তুমি আলাদা আলাদা রাস্তা যাওয়া আসা করছো, কারণ কি চিনে গেছো। তো আমি এই জিনিসটা অফলাইনে খুব একটা বাজে জিনিস দেখি। অনলাইনে অনলাইনে আসলে কী হয়, এটা কোশ্চেন করাটা হয়, কারণ কি ভয় লাগে না যে আমাকে ধমক দেবো দিয়ে দেবে কিংবা অন্য আমার দিকে হাসবে, এই ভয়টা থাকে না যে আমাকে কেউ চিনতেই পারছে না, সমস্যা কী। কিন্তু অনলাইনে সমস্যা কী, অনলাইনে হচ্ছে অদরকারি জিনিস করতে যায়, এটা আগেই বলেছি। অদরকারি জিনিসটা করতে যায় কি, দেখি প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে করাচ্ছে, কি দরকার ভাই, তুমি প্রত্যেকটা অঙ্ক যখন ধরে ধরে করে দেবা তার মধ্যে কনসেপ্ট তৈরি হচ্ছে কি না, সে নিজে নিজে করতে পারছে কি না, এগুলো কোথার থেকে শিখবে? সব অঙ্ক করে দিয়ে মুখস্থ করে গুলে খাইয়ে দেবে, কোন কাজে লাগবে, কোনো কাজে লাগে না। এই জন্য অঙ্কের জন্য একটা ভয় চলে আসে যে প্র্যাকটিস করবো মনে থাকবে না, তখন কী হবে, এই ভয়টা থাকে। আর অনেক টাইম নষ্ট হয় অঙ্কের, বারবার বারবার প্র্যাকটিস করতে হয়, অনেক টাইম নষ্ট হয়, ব্রেন ক্লান্ত হয়ে যায় করতে করতে, কী করছে, এই জিনিসটা দরকারি। নোট করতে সময় লাগে। এবার তুমি যে অঙ্কটা অনলাইন ক্লাস দেখছো, এক তো ভাই দশটা অঙ্ক থাকলে ওখানে আধা ঘন্টা চলে গেল, তারপরে আবার নিজে নিজে নোট করে তার সময়। তো আমার কাছে এই জিনিসটা তুলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কী হবে, এই যে আমি এক তো ফালতু অঙ্ক করাই না, যে অঙ্কগুলো আলাদা আলাদা কনসেপ্ট আসে সে অঙ্কগুলো করাই, আর সাথে যে নোটগুলো হয় তোমার নিজের তৈরি করতে হয় না, আমি নিজে নোট বানিয়ে সেগুলো তোমাদের দিয়ে দিই। এই জন্য টেলিগ্রামে জয়েন করতে হয়। এই জন্য বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর তোমার যাদের বন্ধু টন্ধু আছে যাদের সমস্যা হয় অঙ্কে, তাদেরকে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হবে আর তাদেরকে শেয়ার করবে যে এই চ্যানেলতে অঙ্ক দেখতে পারো, ভালো অঙ্ক করাই, ঠিক আছে। অনলাইনে একটা সমস্যা কি, কোনো একটা জিনিস বুঝতে না পারলে আরেকবার দেখে না বুঝতে পারলে যোগাযোগ করতে অসুবিধা হয়। অনলাইনে বেশিরভাগ টিচারই তোমাদের কিছু একটা সমস্যা হয় না, যে দুবার তিনবার দেখলাম তাও বুঝতে পারছি না ব্যাপারটা, তো টিচারের সাথে আমি কীভাবে কন্ট্যাক্ট করবো, তাকে আমি কীভাবে বলবো যে আমি এটা বুঝতে পারি না। তো আমার কাছে এটা সমস্যাটা কী হবে, এক তো তুমি কমেন্ট করতে পারো, আর দুপুর ওপরে একটা আমি যখন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে ওই জিনিসটা কাট করে তুমি দেখাতে পারো যে এই জায়গাটা আমি একদম বুঝতে পারছি না, অনেকবার দেখেছি, তো আমি নিজে তোমাকে সেটা বুঝিয়ে দেবো, তো এই সমস্যাটাও দূর হবে। তো মোটের উপরে অঙ্কে কী আসলো, সবচেয়ে প্রথমে আসলে তো সূত্র। অঙ্ক যখন তুমি আসছো সবচেয়ে উপরে আসে সূত্র। সূত্র তোমার জানা দরকার, যেমনটা বলেছি পাঁচ পার্সেন্ট লাগে, আর এই পাঁচ পার্সেন্ট না থাকলে তুমি মনে করছো পাঁচ পার্সেন্ট তো বাদ দিয়ে দেবো, বাদ দিতে পারবে না। এই পাঁচ পার্সেন্ট মনে করো বাড়ির ভিত, একটা বাড়ির যে ভিত না থাকলে যেমন বাড়ি তৈরি হয় না, তেমন সূত্র না জানলে তুমি অঙ্ক করতে পারবে না। তো সূত্র দরকার, কিন্তু কীভাবে তৈরি করতে হয়, নিজের মধ্যে সূত্র কীভাবে মনে রাখতে হয়, এগুলো আমার চ্যানেল থেকে যখন অঙ্ক শিখবে, আমি যখন অঙ্ক শেখাই তুমি সেগুলো দেখবে, তখন তোমার মধ্যে অটোমেটিক ডেভেলপ হয়ে যাবে, অটোমেটিক দেখবে সূত্র তোমার মনে চলে এসেছে, মুখস্থ করতে হচ্ছে না। এই জন্য আমার কাছে শিখতে হবে অঙ্ক। এরপরে একটা কী বললাম, কনসেপ্ট, তোমার অঙ্কের ধারণা। যেমনটা বলেছি আমি শুধু অঙ্কের ধারণাই তোমাদের দিই, অঙ্ক পুরো করে দেখাই না, ধারণা দিই, আর তোমাদের প্র্যাকটিস করতে হয়। এবার প্র্যাকটিস কীভাবে করবা, প্র্যাকটিসের জন্য তো পুরো অঙ্ক দরকার, এর জন্য তো আমি নোট দিয়ে দিচ্ছি, আমি নিজে হাতে কষ্ট করে নোট বানিয়ে তোমাদের দিয়ে দিচ্ছি, এত সুবিধা করে দিচ্ছি। এর জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এই তিনটে জিনিস যখন তুমি কমপ্লিট করতে পারছো অঙ্কে, এই তিনটে জিনিস করতে পারছো, বারবার বারবার করছো, শেষে গিয়ে পরীক্ষায় গিয়ে দেখবে একটা ভালো নাম্বার চলে আসবে। যদি তুমি একদম ফেল করে দেখো, বারবার বারবার অঙ্কে ফেল করে দাও, এমন স্টুডেন্ট হলে চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট এরকম নাম্বার রেখে যাবে। আর তুমি অ্যাটলিস্ট যদি পঞ্চাশ ষাট এরকম অঙ্ক নাম্বার আসে মোটামুটি বোঝো, তো তোমার নব্বই পঁচানব্বই একশো আসা খুব সাধারণ ব্যাপার একটা। আর সবচেয়ে বড় কথা হলো টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা কী? সবচেয়ে বড় কথাটা কি? Time management. এখন কথা হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা কী? আমার অঙ্কে অনেক টাইম তো বললাম, কোথায় কোথায় টাইম যায়, কী করতে টাইম নষ্ট হয়। আর তোমরা এখন যখন এইটে পড়ো, কেউ নাইনে পড়ো, কেউ টেনে পড়ো, এই জায়গাটায় না খুব বেশি পড়া যায় না, মানে এই জায়গায় তোমার পড়া তৈরি হওয়া ডেভেলপটা তৈরি হচ্ছে কীভাবে পড়বো, ঠিক আছে। বড় হয়ে গেলে তো পড়ার মানে মানসিকতা তৈরি হয়ে যায়, তখন তুমি বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা করে পড়তে পারো, কিন্তু এই বয়সে পড়তে ইচ্ছা করে না। জানি আমি আমিও এই বয়সটা বেঁচে এসেছি, খুব বেশি হলে ছ ঘন্টা আট ঘন্টা এরকম পড়বে, কেউ দু ঘন্টা তিন ঘন্টাও পড়ে দিনে, ঠিক আছে। তো এই হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তাহলে আমি কী করবো, টাইম বাড়াবো না, ওই টাইমের মধ্যে কীভাবে বেশি বেশি করে পড়বো, কীভাবে টাইমটাকে ঠিক করে কাজে লাগাবো, যাতে যেটুকু আমি পড়ছি সেটুকু পড়া আমার কাজে লেগে যায়। এই জিনিসটা খুব দরকার। এই টাইম ম্যানেজমেন্ট যে জিনিসটা, এই জিনিসটা আমি ছোটো জিনিসের মধ্যে বোঝাতে হবে না, টাইম ম্যানেজমেন্টের জিনিসটা তোমাদের ভালো করে বোঝাতে হবে। যাতে টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবে, এখন যে ক্লাসেই পড়ো না কেন এটা শিখতে চাও তো কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদের বলবো কীভাবে তোমরা টাইম ম্যানেজমেন্ট করতে পারো। যদি তুমি যখন চার ঘন্টা পড়ো না, আমি চার ঘন্টায় এমন করে তোমাদের টেকনিক বলে দেবো যে চার ঘন্টা পড়লে আগে যতটা পড়া মনে রাখতে তার থেকে বেশি পড়া মনে থাকবে, চার ঘন্টাকে বেশি কাজে লাগাতে পারছো, আর তুমি খেলাও করতে পারছো, আর পরে চিন্তা পারছো না যে আমি কিছুই পড়া হয়নি, পড়লাম পড়া মুখস্থ হলো না, এই চিন্তাটাও দূর হয়ে যাবে।
আর শেষে আছে তোমাদের কষ্ট করা, তোমাদের পড়তেই হবে। দেখো তোমরা যাই করো না কেন, একটা কথা হচ্ছে তোমাদের পড়তেই হবে। তোমরা এখন ছোটো, তোমাদের পড়া ছাড়া কী কাজ আছে? এক পড়া, আর দুই হচ্ছে তোমাদের খেলা, পড়া খেলা। বাড়িতে কারো যদি কাজ থাকে, অনেকেই আছে, সবারই তো সমান হয় না, কাজ থাকে তাহলে কিছুটা কাজ এই করাতে নেই, এর বেশি কিছু নাই। তো তোমাদের পড়তেই তো হবে, দিনে চার ঘন্টা পাঁচ ঘন্টা তিন ঘন্টা যা পড়ো, ছ ঘন্টা আট ঘন্টা যা পড়ো তোমাদের পড়তেই হবে। তো তোমাদের পড়তেই হবে, এমন নাই যে আমি কিছু একটা বলে দিলাম আর তোমরা কিছুই করবে না, নাম্বার এমনি চলে আসবে, এরকম হবে না, তোমাদের পড়তেই হবে অ্যাটলিস্ট। তার শেষে কী আসলো, সবচেয়ে প্রথম তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমার হচ্ছে কনসেপশন, সব কনসেপশন পুরো ক্লিয়ার হয়ে যাবে। সূত্র তোমার মুখস্থ করা লাগবে না, বললাম সূত্র মুখস্থ করা লাগবে না। অঙ্ক আমি যেভাবে করাবো, প্র্যাকটিস করাবো, যেভাবে অঙ্ক দেবো তোমরা করবে বারবার, যেরকমটা বলবো করবে, তোমাদের সূত্র দেখবো অটোমেটিক মুখস্থ হয়ে গেছে, সূত্র দূর হলো, তোমাদের প্র্যাকটিস কনসেপশন দূর হলো, দুই বললাম তিন বললাম নোট, নোট তো ফ্রিতে আমি নিজে হাতে লিখে তোমাদের দিয়ে দিচ্ছি, এটাও দূর হয়ে যাবে। এই জন্য চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে, ডেলি ডেলি যে ভিডিওটা আসে তোমরা দেখবে, তোমাদের বন্ধুদের যে সমস্যা সেগুলো দূর হবে। তোমাদের একটা জিনিস এক্সট্রা দিচ্ছে, সেটা তোমাদের নিজে করতে হবে, সেটা হচ্ছে প্র্যাকটিস। যে অঙ্কটা দিলাম যদি বুঝতে না পারো প্র্যাকটিস, আর বারবার করেও যদি বারবার দেখেও ভিডিওটা দেখা, দুবার তিনবার করে ভিডিও দেখছো একটা জিনিস বুঝতে পারছো না, দুবার তিনবার ভিডিও দেখছো তাও বুঝতে পারছো না, তখন আমি কী বলেছি, এটা আমাকে মেসেজ করবে, এটা কী করবে, আমাকে সোজা মেসেজ করবে যে আমি এটা বুঝতে পারি না, আমি তোমাদের বলে দেবো যে এভাবে করো, এভাবে করো, এভাবে করো।